হ্যালো ভিউয়ার্স, welcome সবাইকে। আজকে ক্যালসিয়ামের উৎস হিসেবে দুধের ভূমিকা নিয়ে আলোচনা করা হবে। দুধকে ক্যালসিয়ামের সবচেয়ে সমৃদ্ধ এবং সহজলভ্য উৎস হিসেবে ধরা হয়। মানুষের শরীরের হাড় ও দাঁতের মজবুত গঠনের জন্য ক্যালসিয়াম অত্যন্ত জরুরি। দুধ প্রতিনিয়ত গ্রহণ করলে শরীরের ক্যালসিয়াম ঘাটতি পূরণ হয় এবং সুস্থ হাড়, দাঁত গঠন ও রক্ষণাবেক্ষণে সহায়তা করে। দুধকে অনেক সময় ক্যালসিয়ামের দোকানও বলা হয়, কারণ দুধে প্রাকৃতিকভাবে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা শরীরের হাড়, দাঁত, পেশি ও স্নায়ুতন্ত্র সুস্থ রাখতে অত্যন্ত ভূমিকা পালন করে। এক কাপ দুধে গড়ে দুশো পঞ্চাশ থেকে তিনশো মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, যা একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক ক্যালসিয়াম চাহিদার প্রায় পঁচিশ থেকে ত্রিশ পার্সেন্ট পূরণ করতে পারে। শিশু ও কিশোর কিশোরীদের বৃদ্ধিকালে হাড় শক্ত ও লম্বা হওয়ার জন্য দুধ অপরিহার্য একটি উপাদান। এছাড়াও বড়দের ক্ষেত্রে হাড় ক্ষয় প্রতিরোধে দুধ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দাঁতের এনামেল শক্ত করতে এবং ক্ষয় রোধে দুধ সহায়ক ভূমিকা পালন করে। ক্যালসিয়াম পেশির সংকোচন এবং প্রশাসনের প্রসারণে সাহায্য করে। স্নায়ুতন্ত্রের বার্তা আদান প্রদানে ক্যালসিয়াম অপরিহার্য ভূমিকা পালন করে থাকে। দুধের মাধ্যমে পর্যাপ্ত ক্যালসিয়াম পেলে শরীরের পেশির দুর্বলতা, টান অথবা খিঁচুনি কম হয়। ক্যালসিয়াম রক্ত জমাট বাঁধতে সহায়তা করে, যা আঘাত পেলে রক্তক্ষরণ রোধ করে। হৃৎপিণ্ডের স্বাভাবিক ছন্দ ও রক্তচাপ নিয়ন্ত্রণে ক্যালসিয়ামের ভূমিকা রাখে। এছাড়াও বার্ধক্যজনিত রোগ প্রতিরোধে দুধের ভূমিকা রয়েছে। বয়স বাড়ার সাথে সাথে হাড় পাতলা বা ভঙ্গুর হয়ে যায় অনেকের। নিয়মিত দুধ সেবনে এই ঝুঁকি অনেকটা কমে যায়। বিশেষ করে মহিলাদের হাড় ক্ষয় রোধে দুধ গুরুত্বপূর্ণ ভূমিকা ভালো পালন করে। দুধে থাকা ক্যালসিয়াম শরীরের অ্যাসিডিটি নিয়ন্ত্রণ করে, মানসিক চাপ এবং অনিদ্রতা কমাতে সাহায্য করে। দীর্ঘমেয়াদী রোগ যেমন ডায়াবেটিস, স্থূলতা নিয়ন্ত্রণেও সহায়ক ভূমিকা পালন করে। সুতরাং দুধ হলো শরীরের ক্যালসিয়ামের সহজলভ্য, কার্যকর এবং সুষম উৎস। প্রতিদিন শিশু, কিশোর, প্রাপ্তবয়স্ক এবং বয়স্ক সবার খাদ্য তালিকায় দুধ বা দুগ্ধজাত খাবার রাখা উচিত। এতে হাড়, দাঁত মজবুত হয়, পেশি এবং স্নায়ু সুস্থ থাকে এবং বার্ধক্য, হাড় ক্ষয়ের রোগ এর ঝুঁকি কমে যায়। তো ধন্যবাদ সবাইকে। আজকে আপনারা ক্যালসিয়ামের উৎস হিসেবে দুধের ভূমিকা সম্বন্ধে জানলেন।